গতকাল রাজধানীর এক চলন্ত বাসে ঘটে যায় এমন এক ঘটনা যা সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়েছে। এক তরুণী যাত্রীর বাসে বসে থাকা বয়স্ক এক যাত্রীর প্রতি তার পোশাক সম্পর্কিত মন্তব্যের প্রতিক্রিয়ায় ঝুঁকে পড়েন এক কঠোর প্রতিরোধ। ঘটনাটি ঘটেছে একটি লোকাল বাসে, যেখানে একজন বয়স্ক পুরুষ যাত্রী তার পাশে বসা এক তরুণীকে তার পোশাক নিয়ে অবাঞ্ছিত মন্তব্য করেন। ভিডিওটিতে দেখা গেছে তার পাশে বসা তরুণী উত্তেজনায় উঠে দাঁড়ান এবং সেই ব্যক্তিকে জুতা দিয়ে আঘাত করতে শুরু করেন। যাত্রীরা হতবাক হয়ে পড়েন, বাসের উত্তেজনা ছড়িয়ে পড়ে। এইদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা নিয়ে আলোচনায় ওঠে। অনেক তরুণী সাহসিকতা এবং নিজেকে রক্ষা করার মনোবলকে প্রকাশ করেছেন। আবার কারো মতে এমন প্রতিবাদ গতিবেগের একটি নতুন অধ্যায় শুরু করতে পারে। এই ঘটনা ভিডিও ভাইরাল হওয়ার জনমাধ্যমের ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই ধরনের ঘটনা আমাদের সমাজে প্রতিদিনকার নিয়ম হয়ে ওঠার আগেই আমরা সচেতনতা বাড়াতে হবে। আপনি যে কোনো বাসে বা জনপরিবহন ভ্রমণ করার সময় আপনার নিজস্ব নিরাপত্তা ও সম্মানের প্রতি যত্নবান হন। দেখুন, শুনুন, প্রতিক্রিয়া দিন। আমাদের প্রত্যেককে অংশীদারিত্ব সমাজকে উন্নতির পথে ধাবিত করতে পারে। আমরা বলি, সচেতন থাকুন, সম্মান বজায় রাখুন, নিরাপদ পরিবহনের ভ্রমণ করুন।